মঞ্চে উপস্থিত আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আজকের সঞ্চালক এবং আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় সুব্রত বক্সী আছেন, অরূপ বিশ্বাস সহ কল্যাণ ব্যানার্জি সহ অন্যান্য সব সাংসদ, ইউসুফ পাঠান নতুন জিতে এসেছে, কীর্তি আজাদ নতুন জিতে এসেছে, অনেকে এখানে নতুন জিতে এসেছে এবং সর্বোপরি আপনারা সকলে যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক। সুব্রত বক্সী আপনাদের বিস্তারিতভাবে বলেছে, তৃণমূল কংগ্রেস এমনি এমনি সরকারে আসেনি। তৃণমূল কংগ্রেস শুধু মিছিল মিটিং করে বামফ্রন্টকে তথা সিপিএমকে বাংলার থেকে দূর করেনি। তৃণমূল কংগ্রেস অনেক রক্ত, অনেক জীবন, অনেক আন্দোলন করে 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 এসে জীবন ঝরিয়ে, রক্ত ঝরিয়ে তবে গিয়ে বাংলাকে সিপিএম মুক্ত করেছে। তাই এই দল, যেটা আমরা সব সময় বলি, মমতা বন্দ্যোপাধ্যায় বলে, এই দল আমাদের কারোর কাছে অভিলাষের বস্তু নয়। আমাদের এই দল কারোর কাছে আমরা বিলাস করব তার বস্তু নয়। এই দল নিজেকে জাহির করার বস্তু নয়। এই দল কোনো রকম অন্যায়ের বিরুদ্ধে যে দাঁড়াবে এটা তার দল। মানুষের পাশে থেকে মানুষের সেবা করা, এইটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন এবং সেই মানুষের সেবা করতে করতে আজকে আমরা গর্বের সাথে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের যে দিক, সেই দিক নিজে সৃষ্টি করেছেন। এখানে একটা প্লেট লাগিয়েছি যেখানে 26 দিন অনশন করে মৃত্যুর মুখে মমতা বন্দ্যোপাধ্যায় ঢলে পড়েছিলেন। যদি আর কয়েক ঘন্টা দেরি হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে থাকতেন না। ওইখানে হাজরা মোড়ে একটা প্লেট লাগিয়েছি যেখানে আমার সিপিএম এর গুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়কে মেরে তার যে খুলি ফাটিয়ে দিয়েছিল, আর 1 সেন্টিমিটার যদি হতো ব্রেন টাচ করে যেত, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে থাকতেন না। গার্ডেন রিচে গুলি চালিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে, একজন হঠাৎ করে হাত বাড়িয়ে দিতে গুলিটা তার হাতে লেগেছে, নাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় লাগতো। শুধু এই কটাই শেষ নয়, সেখানে নন্দীগ্রামে গুলি চালিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মারার ষড়যন্ত্র করেছে বাংলার বিভিন্ন জায়গায়, তাকে এলিমিনেট করে দেওয়ার ষড়যন্ত্র বারবার সিপিএম করে এসছে। কিন্তু বাংলার মানুষের আশীর্বাদ এবং ভগবানের যে করুণা, সেই করুণায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলার ত্রাতা হয়ে আমাদের মাঝখানে এসেছেন। তাই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী আমাদের আজকে এই মঞ্চ থেকে শপথ নিতে হবে যে যেরকম আমরা বলি শহীদের, এক্ষুনি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শহীদদের এক্ষুনি তিনি শ্রদ্ধা জানিয়ে গেলেন। আমি সেই শহীদ স্মৃতি একটা হয়েছে, করা হয়েছিল বিড়লা প্ল্যানেটোরিয়ামে, সেখানে আমি শহীদ স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে এসেছি। তাদের বললাম, শহীদের রক্ত হয়নিকো ব্যর্থ, শহীদের রক্ত হয়নিকো ব্যর্থ, আজকে এটা সিপিএম মুক্ত বাংলা। কিন্তু রাজনৈতিক কর্মী রাজনৈতিক জীবনে লড়াই শেষ হয়ে যায় না। আমরা বাংলাকে নিশ্চিতভাবে নিরাপদ রেখেছি। অভিষেক লড়াই করেছে যে কিভাবে বাংলার দাবি দাওয়াকে নিয়ে আসা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে তাদের জানিয়েছেন, কিন্তু বাংলাকে বঞ্চনা করে যাচ্ছে। সে আজ যে লড়াই, সেই লড়াই দেশ বাঁচানোর লড়াই, সেই লড়াই আমাদের দেশকে সুরক্ষিত রাখার লড়াই, যে লড়াই সাম্প্রদায়িক শক্তি আজকে খুঁড়ে খুঁড়ে খেলেছে। এখানে বাংলায় আমরা কোনোদিন ভাবতে পারি ইউপির মতন যে যখন কেউ হকার বা দোকানদার তার নিচের নাম লিখে রাখতে হবে যে কোন সম্প্রদায়ের মানুষ কোন সম্প্রদায়ের দোকান থেকে কিনবে, সেইটা আজকে সুনিশ্চিত করতে হবে। এইভাবে ডবল ইঞ্জিনের সরকার চলছে। অর্থাৎ মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার, দেশকে একবার এই আরএসএস ভাঙন দিয়েছে, আমরা তার যে করে হোক রুখব। তাই যে কথা বলছিলাম যে আমাদের লড়াই মানুষের স্বার্থে লড়াই, আমাদের লড়াই দেশ সুরক্ষার লড়াই, আমাদের লড়াই একসাথে থাকার লড়াই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, ধর্ম তোমার ধর্ম আমার, কিন্তু উৎসব সবার। ঠিক যে আমরা যেরকম দুর্গাপুজো আসছে আমরা সবাই মেতে যাব, কালী পুজোয় আমরা সবাই মেতে যাব, ঈদে আমরা সবাই মেতে যাই।
কিছুদিন আগে মহরম গেছে পেয়েছি, আবার ক্রিসমাস আসছে, আমরা সবাই সেই নিয়ে আনন্দ উৎসব করব। কিন্তু তার মাঝখানে তৃণমূল কংগ্রেসের একটা বড় দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে দেশ রক্ষার দায়িত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিশ্চিতভাবে আহ্বান জানাবেন, কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই আশ্বাসন দেব যে দিদি তুমি লড়াই করো, সর্বঘরে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার সাথে আছে, তোমার সাথে আছে। মমতা দাই তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। আমরা যারা বাংলায় থাকি আমরা গর্বের সাথে বলি, আমরা গর্বের সাথে বলি যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। তাই বাংলা, what Bengal thinks today, rest of India thinks today, সেইটাই আজকে সারা ভারতবর্ষকে বলতে হবে, বোঝাতে হবে। ভারতবর্ষকে বারবার করে বাংলা পথ দেখিয়েছে এবং আগামী দিনে সেই পথ মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাস্তাই একমাত্র ভারতবর্ষের মুক্তির রাস্তা। সেই রাস্তায় তৃণমূল কংগ্রেস কর্মী তারা সবাই নিয়ে ভারতবর্ষকে এগিয়ে যাবে। তাই আপনাদের কাছে যে আবেদন করার জন্য আমরা এসেছি আজকে, ধৈর্য ধরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কি দিক নির্দেশ দেয় সেই দিকে তাকানোর, আর আমরা ভারতবর্ষকে সাম্প্রদায়িকতার আগুন, যে অন্ধকার, সেই অন্ধকার থেকে দূর করবই, দূর করবই, দূর করবই। সংযত জীবনযাপন, মানুষের মধ্যে থাকা, একসাথে মানুষকে নিয়ে থাকা, সুন্দর ব্যবহার, এর মধ্যে দিয়েই মানুষের প্রাণ জয়, সেইটা নিশ্চিতভাবে আমরা করব। তাই আমরা আবার বলি, মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।